হারুন, হারুনের বাড়ি যে এলাকায়, সে এলাকার লোকজনদের আমি আহ্বান জানাচ্ছি, প্রতিদিন সকালে হারুনের নাম বলবেন আর হোয়াট থু বলে রাস্তা থুতু বলবেন।
হারুন।
শোনেন, নুরের কথা আপনি বলেছেন, আপনাকে ধন্যবাদ জানাই, বিশেষ করে ধন্যবাদ জানাই, খুব আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ডাকসুর ভিপির মান মর্যাদা এবং প্রোটোকল কি ছিল পাকিস্তান আমলে সেটা দেশবাসীকে বলি। নূরকে ডাকসুর ভিপি, তাকে ওই ডিসিডিবি হারুন বেয়াদব পা ঝুলাইয়ে তাকে লাথি মারছে এবং সমস্ত লাঠি দিয়ে পিটাইছে, ফুটবলের মতো করেছে। আপনাকে আমি বলি, জাতীয় জনগণ শেখ হাসিনা, আপনি তো মোকাম্মেল হক সাহেবকে ছিলেন পাকিস্তান আমলে, সিএসপিতে ফার্স্ট হয়েছিল, আপনার পরিচিত, আপনার ফোনেও কথা বলেন, আপনি তার সাথে কথা বলেন, মোকাম্মেল স্যারটা আমাকে বলেছে। 1970-তে যখন ঘূর্ণিঝড় হয়েছিল ইস্ট পাকিস্তানে, ওই ভোলা হাইতে সন্দ্বীপ, ওখানে লক্ষ লক্ষ লোক মারা গেছিলো, এই এখানে আসে নাই, কিন্তু এই এখন পরে খবর দিয়েছিল সে যাবে এবং সে ওখানে সে প্লেনে আসবে, সি প্লেনে আসবে, ওখানে সি প্লেনে নামবে। সেই জন্য সাহায্য দিয়ে ইয়াকুব খান তখনকার গভর্নর ইস্ট পাকিস্তানে, সে ভোলায় চলে গেছে, ওই যে জায়গায় ঘূর্ণিঝড় ওই জায়গায় চলে গেছে। ওখানে মোকাম্মেল হক স্যার সিএসপি, তখন জয়েন্ট সেক্রেটারি, তাকে নিয়ে গেছে। তো তাকে সাহায্য দিয়ে ইয়াকুব খান বলছে, দেখো আমরাও আছি, ওই যে ওখানে কিছু ছাত্র আছে, আর ওর মধ্যে যে ডাকসুর ভিপি তোফায়েল আছে, বলছে দেখো তোফায়েল, ওই কালোর মধ্যে ছেলেটা তোফায়েল। তা বলছে সাহায্য দিয়ে ইয়াকুব খান মোকাম্মেল হক স্যারকে বলছে, একটা জিনিস আমি প্রেসিডেন্টকে বলবো না, তুমি বলবা। তো বলে কি বলবো? বলে বলবা যে আমি হলাম ইস্ট পাকিস্তানের প্রক্সি গভর্নর, ইস্ট পাকিস্তানের আমি সাহেবজাদি ইয়াকুব খান প্রক্সি গভর্নর, মানে নামমাত্র গভর্নর, আসল governor the there
VP.
VP DUCSU Tofail Ahmed, he is the real governor of East Pakistan, appointed by Sheikh Mujibur Rahman, he is real governor. এই যে ডাকসুর ভিপির কি মান মর্যাদা ছিল? Governor means what? Governor means আপনি যে প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রীর পদ। ইস্ট পাকিস্তানে তখন গভর্নর ছিল সর্বোচ্চ পদ, আজকে যে সর্বোচ্চ পদ আপনি শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তার মানে ডাকসুর ভিপির পদমর্যাদা ছিল প্রধানমন্ত্রীর পদমর্যাদা। তোফায়েল আহমেদকে তো পাকিস্তান আমলে কোনো পুলিশ পা ঝুলাই দড়ি দিয়ে ঝুলাই তাকে লাথালাথি করে নেই, লাঠিপেটা করে নেই। আর আপনার বেয়াদব পুলিশ বাহিনী, বেয়াদব হারুন, বেয়াদবের বেয়াদব, হ্যাগিন হ্যাগিন হ্যাগিন, কত বড় বেয়াদব, ওর 14 পুরুষ বেয়াদব, ওর বাবা মাও বেয়াদব। সে ডাকসুর ভিপিকে দড়ি দিয়ে ঝুলায় আর লাথি লাথি মারে আর লাঠি দিয়ে পেটায়। Why একটা লোককে হ্যাং করেন যাতে বাঙালি জাতি কিয়ামত পর্যন্ত জানতে পারবে যে এই বেয়াদবির জন্য তাকে হ্যাং করা হয়েছে। এই বেয়াদবির জন্যে আমরা ছোটবেলায় লিখেছি ক্লাস 5-এ যে টাকা 40 মণ চাল পাওয়া যেত কার জামানায়, আমার কিন্তু শায়েস্তা খানের জামানায়। তেমনি হাজার বছর পরও লেখা হবে যে ডাকসুর ভিপিকে দড়ি দিয়ে ঝুলিয়ে লাঠিপেটা করার জন্য, ফুটবল মতো লাথালাথি করার জন্যে শেখ হাসিনা সে তাকে হ্যাং করে দিয়েছে। এটা হাজার বছর কিয়ামত পর্যন্ত এই দেশের ইতিহাসে লেখা হবে। Do that. ডাকসুর VP means what? DUCSU, আপনি তো ডাকসুর ভিপি হতে পারবেন না, জীবনে হতে পারবেন না। আপনি তো ইউনিভার্সিটির চৌহদ্দি পার করেন নাই। তো তাহলে ডাকসুর ভিপির মান মর্যাদাটা কি আপনি দেখেন। পাকিস্তানের আমাদের পুলিশ তো তাহলে ফেরেশতা ছিল, তোফায়েল আহমেদকে তো দড়ি দিয়ে ঝোলায় নাই, লাথু মারে নাই, লাঠিপেটাও করে নাই। আর আপনার দেশে আপনি প্রধানমন্ত্রী, দায়িত্ব তো আপনার। এই অপরাধ, এই পাপ, এই গুনাহ আপনার নামে লেখা হচ্ছে। তখন আপনি তো কবরে থাকবেন, আমি কবরে থাকবো, আপনি জবাব দিতে পারবেন না, আপনি নিজের পজিশন ব্যাখ্যা করতে পারবেন না, লোকজন আপনার নামে থুতু দিবে। আর আমি বলছি ওই।